চিতরমারীর সর্বস্তরের জনগণ ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে অপেক্ষা করছে একুশ তারিখের অপেক্ষায়। মানুষ ভোট দিতে চায়। দীর্ঘদিন যাবৎ ভোট না দেওয়ার যে অভ্যাস মানুষের তৈরি হয়েছে, সেখান থেকে বেরিয়ে আসার একটা সুযোগ মাননীয় প্রধানমন্ত্রী করে দিয়েছেন। মানুষের মধ্যে ব্যাপক সাড়া, তারা ভোট দিতে চায়, তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে চায়, তাদের স্বাধীনতা ফিরে পেয়েছে মনে হয়। আমি আমি লক্ষ্য করছি তারা এত উৎসাহ আমি আগে কখনো দেখিনি যে প্রচণ্ড গরমে সবাই একযোগে কাঁধে কাঁধ মিলিয়ে ভোটের প্রচারণা চালাচ্ছে। নির্বাচনের জন্য পরিবেশ যেটা আছে সেটা অত্যন্ত সুন্দর। বিশেষ করে বর্তমান উপজেলা চেয়ারম্যান বাবু কালী অশোক কুমার বড়াল, উনি দলীয় নাম ভাঙিয়ে মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন, তাকে নাকি মনোনয়ন দেওয়া হয়েছে, এই কথা উনি বিভিন্ন মাধ্যমে প্রচার করছেন। এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন বলে আমি মনে করি।